প্রায় 12 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির প্রথম কিস্তি ও দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার তাদের মধ্যে থেকে প্রায় 6.5 লক্ষেরও বেশি উপভোক্তাকে শৌচাগার তৈরি করে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। তবে আপনাদেরকে এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, কেবলমাত্র একটি জেলাতেই শৌচাগার নির্মাণের লক্ষ্যমাত্রা নিয়েছিল। এবার কিন্তু রাজ্য সরকার প্রায় 6.5 লক্ষেরও বেশি উপভোক্তাকে শৌচাগার তৈরি করে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। তবে এই সংক্রান্ত আপডেটে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তবে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। আজ 5ই জুন বিশ্বজুড়ে পালিত হবে পরিবেশ দিবস। বাংলার বিভিন্ন দপ্তরে হরেক অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। পঞ্চায়েত দপ্তর রাজ্য জুড়ে মিশন নির্মল বাংলা প্রকল্পের রূপায়ণ করছে। এই প্রকল্পের অধীনে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পকে সামনে রেখেই রাজ্য জুড়ে সচেতন শিবিরের আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। তবে এর মধ্যে সীমাবদ্ধতা থাকতে নারাজ রাজ্য সরকার। সেই কারণে আগামী এক মাসে 410 কোটি টাকার প্রকল্পের হাতে নিচ্ছে তারা। এই টাকা একাধিক পরিকাঠামো উন্নয়নের কাজ চলবে। তো দেখতে পাচ্ছেন, এখানে 410 কোটি টাকা প্রকল্পের হাতে নিচ্ছে তারা। এবার একাধিক পরিকাঠামোর উন্নয়নের কাজে চলবে। তারপরে বলেছে, গত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 এই খাতে রাজ্যের প্রায় 850 কোটি অর্থমূল্যের পরিকাঠামো তৈরি হয়েছে। এবছর আরও বেশি টাকার কাজ করার টার্গেট নিয়েছে রাজ্য। সেই লক্ষ্যে আর্থিক বছরের শুরুতে প্রায় 50 কোটি টাকার কাজ হাত দেওয়া হয়েছে। এবার নেওয়া হয়েছে আরও 400 কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পের 60% টাকা যোগায় কেন্দ্র, বাকি 40% টাকা দেয় রাজ্য সরকার। আগামী দু একদিনের মধ্যেই এই অর্থ পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন, আগামী দু একদিনের মধ্যেই কিন্তু সেই টাকা রাজ্যের পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হবে। তারপর বলছে, বাংলার বাড়ি প্রকল্পের অধীনে 12 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরির টাকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে 6.5 লক্ষেরও বেশি বাড়িতে মিশন নির্মল বাংলার শৌচাগার তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর মধ্যে 36,000 উপভোক্তাকে এই খাতের টাকা দেওয়া হবে। এই খরচ মাত্র 410 কোটি টাকা থেকে করা হবে বলে জানা গিয়েছে। ধূসর জল ব্যবস্থাপনা সংক্রান্ত বেশ কিছু প্রকল্প গ্রহণ করা হবে। আগামী 8ই জুন বিশ্ব মহাসাগর দিবস উপলক্ষে গোসাবায় একটি সচেতন শিবিরের আয়োজন করতে চলেছে পঞ্চায়েত দপ্তর। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, বাংলার বাড়ির কিন্তু 12 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ির টাকা দ্বিতীয় কিস্তি এবং প্রথম কিস্তি দিয়ে দিয়েছে। এবার কিন্তু 6.5 লক্ষেরও বেশি বাড়িতে মিশন নির্মল বাংলা প্রকল্পের আওতায় শৌচাগার তৈরি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, যেখানে 6.5 লক্ষেরও বেশি বাড়িতে কিন্তু এই শৌচাগার তৈরি করে দিতে লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। তবে আপনার ব্লকে কিংবা আপনার পঞ্চায়েতে এই ধরনের আবেদন চলছে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।